শাকিব খানের নতুন চাঁদ মামা শিরোনামের আইটেম গানটি দেখে পুরায় মাথা ঘুরে গেল মিমি চক্রবর্তীর উল্টাপাল্টা বলতে শুরু করেছে তিনি গানটিতে শাকিব খানের পাশাপাশি বেশ প্রশংসিত হচ্ছে ওপার বাংলার নায়িকা নুসরাত জাহান আর এই প্রশংসায় সহ্য করতে পারছে না এখন মিমি চক্রবর্তী মিমি চক্রবর্তী রিসেন্টলি কলকাতায় একটি ইন্টারভিউতে বলে যে আমি আশা করেছিলাম তুফান সিনেমার সাফল্যের পরে শাকিব খানের বিপরীতে পরবর্তী সিনেমাতে আমি থাকবো কিন্তু আমাকে হতাশ করে বরবাদ সিনেমার আইটেম গানে নুসরাত জাহানকে নেওয়া হয় কোকিলের মতো বড় হিট দেওয়ার পরও কেন আমাকে নেওয়া হলো না এই প্রশ্ন জেগেই থাকে প্রিয় দর্শক শাকিব খানের সাথে এই গানটিতে নুসরাত জাহানকে আপনার কেমন লেগেছে সেটিও জানাতে পারেন আর নুসরাত জাহানের পরিবর্তে এখানে যদি মিমি চক্রবর্তী থাকতো তাহলে এবার কেমন হতো সেটিও জানাতে পারেন আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন